এই মাল দশ টাকার আপেল তো,
দশ টাকার আপেল হয় নাকি?
দশ টাকা কয়টা আপেল হয় হোক,
দশ টাকার একটা আপেলের বেশি হবে না কিন্তু।
নাও।
কইলাম দশ টাকার কিচ্ছু হবে না, মাত্র একটা আপেল দিয়েছে দশ টাকা।
তাতে কি হলতিয়া?
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
ঠাকুমা কিছু টাকা দাও তো।
কি টাকা লাগবে? হুম, থাকে দাঁড়াও,
এতগুলো টাকা দিবে?
এই নে টাকা।
তোমার দশ টাকা দিয়ে কি হবে?
দশ টাকা দিয়ে অনেক কিছু হয়।
ওটা আবার কি?
হোটেল বুদ্ধি থাকলে দশ টাকা দিয়ে দুনিয়া কেনা যাবে। এটা তো খালি দেখলো তুই টেলিয়ার। ধর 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 ধর, এলে বাড়ি চল যা, মুই পাড়ে যাওয়া দেখতো। চাল ডাল কালাই কি আছে দে তো?
এই ধরেন।
আমি মনে হয় আরো আটানা পাবো।
আটানা তো খুচরা নাই, এটা ধরেন।
এটা কি ঘন্টার মাথা?
ওই আটানার বদলে আটানার একটা চকলেট দিলাম।
এই ঘন্টার মাথা নাকবি না আমাক, এই আটা নাই নাকবি মোক।
খুচরা তো নাই, কি করবো বলুন?
আমি যেটা পাই ওইটাই দেই, অন্য কিছু নেবো না।
খুচরা তো নাই, এটাই রাখুন না।
আমি যেটা পাই ওইটাই দেই, অন্য কিছু নেবো না।
ওই তো আটানারই চকলেট তো এটা।
ওই আমি তো খরচা নিলাম, এই যে খরচা নিলাম, তোর টাকার বদলে অন্য কিছু দিলে নেবো।
খুচরা নাই, একটু বুঝুন, এটা ধরুন।
আচ্ছা আমার পাঁচশো টাকা না দেয়। এই খরচাগুলোর দাম কত?
ওখানে দুশো টাকার খরচা।
মাত্র দুইশো টাকা। তিনশো টাকা জুতে ধর।
জুতা কেন নেবো আমি?
তা আমি আপনার বদলে চকলেট নেবো কেন? ধর তিনশো টাকা জুতে ধর, দে একশো টাকা দে।
একশো টাকা কেন?
খরচা দুইশো টাকার, তিনশো টাকা দিলাম তো, একশো টাকা দে। এই দিবি কিনা, দিবি কিনা?
হ্যাঁ এই ধরো।
হ্যাঁ ম্যাম, দিয়ে আসলাম খরচাগুলা।
ও ভেরি গুড, তুই এখানে থাকতো, বড় একটা কাজ আছে। সেখানে যে গালার দুটো সোনার মালা না,
আমার সোনার মালা নিয়ে গেল, আমার সোনার মালা নিয়ে গেল নিয়ে।
নাতি, চল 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 চল, পালা পালা, গাড়ি দে দে দে, চল চল চল, ধরে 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 আমার ধরে।
এই, আপনি আমার মালা চুরি করছেন, আমার মালা দিন, আমার মালা দিন।
চল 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 চল, এই চল তাড়াতাড়ি চল।
আমি কিন্তু পুলিশকে বলবো আপনি একটা চোর।
সোনার মালা পরিয়ে বাইরে বিড়িতে নেই মা, এই সোনার মালা যদি কেউ চোর করে মালাটা গালাত দিও না, বাইরে বিড়িতে নাই, ওই চোর ডাকাত বেরিয়েছে, দুনিয়া ভালো নয়। ধরো মালাটা, অন্য কেউ হইলে চোর করলেই হয়, আমি ভাল মানছি দেখি চোর নাই করি। শালা তোর জন্য চোর করা হল না, তোর জন্য তোর জন্য।